রাজবাড়ীর বালিয়াকান্দিতে চাষ হচ্ছে সাচি ও মিষ্টি পান। একটা সময় এই পান স্থানীয় চাহিদা মিটিয়ে রপ্তানি করা হতো দেশের বিভিন্ন স্থানে। তবে করোনাকালীন নিষেধাজ্ঞার পরেই নতুন করে পান চাষে আগ্রহ বাড়ে এ জেলার চাষিদের। তবে পর্যাপ্ত সুযোগ সুবিধা না পাওয়ার অভিযোগ রয়েছে কৃষি কর্মকর্তাদের বিরুদ্ধে। তথ্যসূত্র বলছে, রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার জামালপুর, বহরপুর, ইসলামপুর সহ বিভিন্ন এলাকায় সাচি ও মিষ্টি পান চাষ করছেন চাষিরা। অনেকে পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রাখতেও পান চাষ করছেন। প্রতিটি গাছ থেকে সপ্তাহে দুইবার থেকে তিনবার তিনটি করে পাতা সংগ্রহ করা হয়। পান পাতা বাজারে বিক্রি হয় পণ হিসাবে। প্রতি পণে আশিটি পাতা থাকে। স্থানীয় বাজারে আকারভেদে প্রতি পণ পানের দাম হচ্ছে পঞ্চাশ থেকে দুশো টাকা। তবে পান চাষিরা বলছেন, করোনার পর থেকে পান চাষের লোকসান গুনছেন তারা। তীব্র খরা, রোগবালাইয়ের সঠিক ঔষধ প্রয়োগ ও কৃষি বিভাগের তদারকির অভাবকে দুষলেন তারা।
করোনার পর থেকেই আমরা পান চাষি মানে লস, যে পান হয় তাতে আমাদের পোষায় না, পচন লাগে। করোনার পর থেকে আমরা এ পর্যন্ত লসেই আছি, আমাদের এটা ঠিক হচ্ছে না। তাও একটু ঠিক হবে, এই যে খরা, খরার জন্য পুরোই লস, ক্ষেত খোলাই থাকতেছে না।
আমরা যে পান চাষ করি, এই পান চাষ করে যে বর্তমান খরচ, এই খরচে আমাদের পোষাইতেছে না। মানে সরকারের কাছে কোনো ভালো ওষুধ আমরা পাচ্ছি না। এই যে গিরে পচা, মাথায় কুকড়া মুকড়া যায়, আমরা বাজার থেকে যে ওষুধ কিনি, এই ওষুধই কোনো আমাদের কাজ হতেছে না, আমরা খুব লস হতেছে আমাদের।
বালিয়াকান্দি উপজেলার কৃষি কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন, এই উপজেলায় প্রায় আশি হেক্টর জমিতে সাচি ও মিষ্টি পান চাষ করা হয়েছে। এই উপজেলায় মিষ্টি ও সাচি পান মিলিয়ে আটশো সত্তরটি বরজ রয়েছে। রাজবাড়ী প্রতিনিধি মিঠু মল্লিকের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.